মুতি আই হুতি যান। এবার উঠে গেছে আরবিতে নেম বাদার তাবাবুল কই কিরি না কোনো কিতাব বলে গেল। এবার ভয়েস ক্লিপ দিছি, সে কিতা কয় গুগলের হুজুর নিয়ে একজন আছে, হেতের এত সুন্দর কথা রে ভাই, হেতে আমার কইতে আফসারি ভাই নেম বাদার তাবাবুলে হেতেরে সেঞ্চতি আমার ডার্লিং সেঞ্চতি হেতে গুগল অ্যাপসে দিলে হত দেয়া আফসারি ভাই শরীফপুর মাহফিল টু হান্ড্রেড মিটার্স তাইরে যদি পাইতাম রে ফিরোজ, আমি তাকে বিয়ে করতাম মুসলমান বানাইয়া। কত সুন্দর কথা, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, দারুণের প্লুরাল নাম্বার দারুণ, কি দারুণ হয়েছে। খুব দারুণের দরকার নাই, একটু মারে দিবি, দারুণ হয়েছে। কষ্ট হয়, কষ্ট হয়। এই যে উপর হয়ে থাকবে তারা জাহান্নামে। শুধু আল্লাহওয়ালাদেরকে আমরা একশো কোটি আল্লাহর মহব্বতের লোক যারা আছে, সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাও, আল্লাহকে যারা ভয় করছে তাদেরকে আল্লাহ বাঁচাই দিব। এরপরে যখন জাহান্নামের দিকে যাইব, কবরে হাঁদাইব বা জাহান্নামের দিকে যাইব, জাহান্নামের ওসি সাহেব মালিক দারোগা কইব আইনা ফলান ইবনে ফলান অমুক তোমাক কই রে, খুব জোরে দম কইব। এরপরে আল মুসাউফু নাফসাহু ফিদ দুনিয়া বিতাওলিল আমালিল মুদি বিতামালিল আমালিল আল মুদিউ উমরিহি ফি সুইল আমালে। এ লোক কোথায় যে দুনিয়ার প্রত্যাশায়, দুনিয়ার আশা প্রত্যাশায় আখেরাত বরবাদ করছে, হেতে কো এমুইয়া কে ডাক দিব? জাহান্নামের দারোগা। ফায়ুবাদিরুনাহু বিমাকামিন মিন হাদিদ। আর জাহান্নামের আরো অন্যান্য ফেরেশতা আছে, রিমান্ডের কবরের বিভিন্ন ফেরেশতা আছে। বাদারায়ু বাদেরু বাবে মুফালা সিগা প্রতিযোগিতা করব, কারো হাতে স্ক্রু ড্রাইভার, কারো হাতে চাইনিজ কুড়াল, কারো হাতে ড্যাগার, কারো হাতে বেলেট, কারো হাতে লাড়ি, কারো হাতে হকি স্টিক, এইভাবে বিভিন্ন রকমের অস্ত্র লই প্রতিযোগিতা করবো। আফসারি আইয়ের লাগছে আফসারি ওসি সাহেব কইব করে তুই এগুলো দৌড় দিবে হেমিয়ার আগে। বাদারা ইউবাদের মানে প্রতিযোগিতা করা। আল্লাহু আকবার, তারপরে ওয়ায়সুকু ওয়াস্তাকবিলুনাহু বিআযাইমিত তাহদিদ, তারা ধমকাইতে ধমকাইতে আগে আইবে।
আল্লাহু আকবার।
এই একমাত্র ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি থেকে শিখছি কথা, এই ধমকির শাস্তি, ধমকের শাস্তি। এরে আল্লাহ আল্লাহদের মুখে আল্লাহর হাত থাকে, ফাঁক করি একটা কথা মেজাজ খারাপ করি কইম কবুলে যাব। এরে অজ্ঞা ক্যাডার ইয়েন দি দেশা এ ডাকাতি রে দিল লাগছে বেলাই।
একটা কথা কই আমার বদদোয়া হয়ে যাবি গো, মানুষটিরে শেষ করে দিছি আজকে, ওয়াজটা হবে জুটতেছি। ইয়ান দিয়ে একটা হলারে খাড়া করা,
এই ভিডিও করা বন্ধ কর।
এতে নিজে মানে না, এতে রে হালা দে, এতে মানুষ ন, এতে কথা কয় কিনলে, এতে নিজে তো মানুষ ন। একটা গাঢ় গম্ভীর ছেলে দে কথা না বলি যাতে না ধাক্কায় ফেলা দে। তুই এটা কথাটা কেন বললি? আল্লাহ হেদায়েত করে তোরে। কথা না বলি চুপচাপ তুই দাঁড়ায় থাক। এই ছেলেগুলা কার মারফত চলিয়েছিনি তারা, তোরা ওদের হক নষ্ট করিস না, এরা বদদোয়া দিবে। ওয়াজের আগে আদব শিখেবি, আগে কিছু ওয়াজ করে তাদেরকে আদব শিখেবি। আল্লাহ আউট অফ কন্ট্রোল, তোমার সাহায্য চাই। আল্লাহ আমি দুর্বল মানুষ, কলিজাটা আমার ফেটে যাচ্ছে, আমি চল্লিশ মিনিটও আল্লাহ তাদেরকে কন্ট্রোল করতে পারতেছি না, তুমি দয়া করে রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে কন্ট্রোল করো। আল্লাহ আমি কিছু কথা বলি, হয়তো এটা আমার শেষ কথা জীবনের, হয়তো আমি হায়াত নাও পেতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, তোমার রহমতের ভলান্টিয়ার বাহিনী ফেরেশতা দিয়ে তাদেরকে শান্ত করো।
আমিন।
ইয়াস্তাকবিলুনাহু বিআযাইমিত তাহদিদ, তারা ধমকি দি তারা আগে আইব। ধমক কি? ধমক তো তোরা বোঝস না। আমি afsari একটা ইঞ্জেকশনের সুই দেখলে আমি ডরাই, আমার গা কাঁপে। এমনি না আমি বড় বড় বক্তৃতা দিই, আসলে উদা। আমি এত ডরান ডরাই ওষুধের মাইরে রে, আমি কাঁদি। ইঞ্জেকশনের সুই দেখলাম আমি ইঞ্জেকশন দিই না, কইলাম এটার অনুরূপ কোনো ওষুধ আছে নি আমার হিটা দেখ। তাহাদিদ মানে কি? হাসর মাঠে দমকাইব, এই তুই না জো বাইডেন যে তুই মানানলি না কেন? স্যার বুঝি ন, বিকট শব্দে ও বেটা, তুই বুঝলি না কা? বিকট শব্দে বিশ্রী ভাষায় ফেরেশতারা দমকাইব। ফিরোজের কাছে কামাল ভাইয়ে গোস্ত গোস্ত দোকানের টিয়া হয় আজ তিন বছর, ক বছর বাচ্চুনারা ফজনারা আরো কত দিনে কেডালে তারা ইসুবের দোকানে আটকাইছে একলাসপুর ডক্টর রহিমুল্লাহ চৌধুরী সাহেব সহ আটকাই। এবার ফিরিজ ঝেড়ে দিচ্ছে, তুই টিয়া আর অন দিবি। কামালে ক কাকা নাই তো, তার বেড়া নাই কি তারে। আবার দোয়ান বন্ধ করে দোয়ান বন্ধ করে বিকট শব্দ যদি তারা আধা ঘন্টা দমকায়, বেজ্জিতি করে, গালিগালাজ করে, এত স্ট্রোক করে মরে যাবে। ঠিক নেই? আজ কিছুক্ষণ আগে রোমে তো বাইরে গেছি, তোকে ডরে কথা শুনি আমি পাগলে গেছি। আমি জীবনটা আরেক জায়গা ফেলা দিয়েছি দুয়ার বন্ধ করি। এত কষ্ট হাসলি হাসর মাঠে ফেরেশতাদের এক এক বিকট শব্দে তারা যখন তোরা ধমকি দিব, ওই তুই জো বাইডেন, তুই সাইরানার মোবাইল দি লোয়া দি তুই আড়াই লাখ টাকার আইফোন বানাইছ, তুই কটে আর লোয়া দি হাজার কোটি ডলারের কোটি কোটি ডলারের বিমান বানাইছ, এটা তো প্রযুক্তি, এটা কটে আর তুই বানাইলি না কা? সারাই বুঝি না, ও ও তুই বুঝলি কাকা, কজনের দাম খাইব? হাজার হাজার ফেরেশতা। কজন?
হাজার হাজার ফেরেশতা।
হাতে নিজে জাহান্নামে যাইতেছে, আল্লাহ আরে তারা মারিয়ে লাভ, আরে কত জাহান্নামের হদ দেয়ার না, শুধু হাসুর মাঠ থেকে অনেকে জাহান্নামের দায়িত্ব চাইব। আল্লাহ আর দেখছি নি তার দমকার ক বছর দমকাইব। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আমার এক দুজন ছাত্র পাইছি, তারা সঠিক অ্যান্সার দিছে। কানা মেকদারুহু খামসিনা আলফা সানা, সেদিনের দৈর্ঘ্য হইব কত?
পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর তোরা দমকাইব। শুধু বেগমগঞ্জ থানা হাজত খানা যদি তোরে বইয়ে রায় নিছে, শুধু মশা খাই তোরে যখন লই যাবি কই ঠান্ডা মরে যাবি কই, জাগা থাকবি জাগাত মরবি। ওসি সাহেব কইব না তোরা চালান করতাম নয়। তো নিজে হাজত খানা কইব স্যার আনের ফাও ধরি আর চালান করি দেন না, আই জেলে যাইম গা, আর সম্পদ বেশি মামলা ফেয়ারিং হইব, দেড় মাস দুই মাস হইলে হইলো আই অন্তত যাবি না তিয়ারি, আই মাফ চাই ও স্যার, ও স্যার আরে বাসান আপনি আমারে জেলখানায় পৌঁছাইয়া দেন, জেলখানা আমারে চালান করি দেন। মানুষ হাসর মাঠ থেকে নিজে জাহান্নামে যাইতে চাইব আজাবে পড়িয়া পড়ে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরপরে আয় হায় ওয়াসুকুনাহু ইলাল আযাবিল ওয়াসুকুনাহু ইলাল আযাবিশ শাদীদ, তাদেরকে কঠিন শাস্তির দিকে হাঁকিয়ে নেওয়া হবে। তারপরে ওয়ানকিসুনাহু ওয়ানকিসুনাহু ফি কারিল জাহিম, গেরাগারা সেঁসি ঠ্যাং ঠুং ভাঙি তারপরে জাহান্নামে ফেলে দিবে। এরপর ওসি সাহেব আর দারোগা সাহেব সবাই মিলে বলবে জুক ইন্নাকা আনতাল আজিজুল করিম। সূরা দুখানের পঁচিশ নম্বর আয়াত, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াত, সূরা দোকানের পাঁচচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ জাল্লাহু শানু বলেন, ও আল্লাহর বান্দা, ফাফি বান্দা, তুমি তো পৃথিবীর অত্যন্ত সম্মানী ব্যক্তি ছিলা, এখন জাহান্নামে রাজাবাস সাধন কর। বেজ্জিতি। তবে তুমি তো সম্মানী ছিলা, তুমি বলু কি বর কি বরকতুল্লাহ বুলুনি নাকি না স্টেডিয়ামের নাম কিটা? ব্লু স্টেডিয়ামে তুমি যখন গেছিলা বা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি তুমি যখন আইছিলা, তোমার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ডোল ফিডাইয়া যেভাবে স্যালুট পাচ্ছে এভাবে, ঠিক না? তুই না খুব সম্মানী, তুমি আজকে জাহান্নামের আযাব আস্বাদন করো। কে কয়? জোরে কথা, কে কয়? হাত খোল, কে কয়? সূরা দুখান, দুখানের পাঁচচল্লিশ নম্বর আয়াত। দোকান মানে, দোকান মানে হচ্ছে কি দোয়া, দোয়া, দোয়া নামক জাহান্নামের দোয়া নামক সূরাতে আল্লাহ জাল্লাহু শানু বলছেন। এরপরে জাহান্নামীদের কি কথা হবে শুনে নিয়া মালিক, তারা বলবো মালিক ওসি সাহেব শোনেন, কাদ হাক্কা আলাইনাল ওয়াঈদ, আল্লাহ যে কইছেন করে জাহান্নামে নিব, হুজুরেরা কইছিল, আফসারি সাহেব কইছিল, আর নাম ধরে ধরে কইছিল, তবে আমরা তো বুঝলাম না, এখন আল্লাহর কথা সত্য হয়ে গেল। ইয়া মালিক কাদ আসকালনাল হাদিদ, লোহা দিয়ে ফিডা দিতে আছে জয়েন্ট ফাইভ দিয়ে, এটা তো অত্যন্ত কঠিন হচ্ছে, আমাদের কাছে ভারী মনে হচ্ছে, একটু কমাও। আমরা সস্তা যেখানে জায়গা পাই, ধরেন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি বিশ তিরিশ হাজার টাকা দিয়ে জায়গা পায়, বা দাউদকান্দি পামু নদীর কাছে পাহাড়ে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে আমরা করবো। পাঁচশো ডিসিমেলে যদি চারিগা মাছ আলাই, কাতলা মাছ, তিন বছরে একটা মাছ বারো কেজি, কয় কেজি মাছিগন যদি ককশিটো করে বিলালেরে কামালেরে ফাটা দি ভরে হিতি কব জায়গা কিনছি বিশ হাজার দি, কারণ মাছে তো আইলাম ষাট হাজার টাকা দিতে পারেনি আল্লাহ, আর প্রতিষ্ঠান তো আমাকে মাগনাই রইল। আমিন কর। শরিক হওয়ার ঠিকানা আপনি শুধু ঠিকানা দিয়ে রাখেন, আমরা সব ঠিক করি, এরপর আপনারা কমিটি হবেন, আমি সিস্টেম করে দিব, জুমে অনুষ্ঠান করি। Zero one seven two zero five three eight five eight one, একই মোবাইলে দাওয়াত, একই মোবাইলে খোতবা, একই নম্বরে ইউনিভার্সিটি। শুধু হোয়াটসঅ্যাপে আপনি ঠিকানা বিদেশি যারা আছেন দিয়ে দিবেন মন চাইলে। আমি আপনাদের পেছনে থাকবো, কোনোদিন আমি আপনাদের টাকা নেবও না, আমি কমিটিতে থাকবো না, উপদেষ্টাতেও না, কিছুতে আমি থাকবো না। আমি চাই আল্লাহ যাতে অনুষ্ঠান, আল্লাহ যাতে বিশ্ববিদ্যালয়টা কবুল করে। আরো জোরে। দুইশো মানুষ হয়েছে, আর আটশো মানুষের দরকার। তা আজকে জাহান্নামের ব্যাপারে আমি একটু আলাপ করব। কি নিয়ে?
জাহান্নামের ব্যাপারে।
এটা কোন থানা?
বেগমগঞ্জ।
মাশাআল্লাহ, এভাবে কথা বলিও। কোন থানা?
বেগমগঞ্জ।
বেগমগঞ্জ থানা। বেগমগঞ্জ থানা যদি বিলাল বাড়ি যদি ফোন দেয়, ওসি সাহেব কি দেয়? ফোন দিলে ওসি সাহেবের, ওসি সাহেব যখন ফোন দিব, হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি বেগমগঞ্জ থানার ওসি সাহেব বলছি। বেলাল ভাই কব ওয়ালাই ওয়া, হ্যাঁ ওয়াসলা, হ্যাঁ আসলা আসলা, হ্যাঁ কিনলাই কিনলাই দেখছেন ওয়াজ বোঝে। এরপরে বিলালের বউ কিনবো এক দেড় লাখ টাকা দিয়ে হলো এলাকার নেতা মন্নান মেম্বার বাচ্চু নাড়া ফজ্জা নাড়া দৈনার ইসুফ যাই বাবিও দেশ আন্না করলো গাড়ার লোক মিলি জুলি চলছে। কোনোদিন আজ আমার লোক লোক কথা হয়েছে না। আর আঙ্গো বেলালের আঙ্গো বিয়ে রে ওসি সাহেব ফোন দিছে, আল্লাহ তুমি বাঁচাও, কি অন্যায় করছে আল্লাহ রে। তে পাঁচ মিনিট পর ওয়ালাইকুম সালাম কইছে বিলালে। এরপর ওসি সাহেব কই ওয়া আপনাকে বাড়ি শরীফপুর কেন? কো হ্যাঁ। ফিরিজ যেতে চেনেননি? চিনি, এত বিএনপি করে। অনে কিনলে স্যার? কয় এতে পাসপোর্টের একটা তথ্য দেওয়া লাগে। কয় হ্যাঁ হ্যাঁ আর বাতি যা, হ্যাঁ এক কানাডা যায় তো স্যার। এই রিপোর্ট কানাডা শুধু ওসি সাহেব ফোন দিছে আর হ্যাঁ তো ওয়ালাইকুম সালাম কইতে পারে না। কিনলাই আর ভাই কথা কো কিনলাই আয় জাহান্নামের আগুন লই আল্লাহ তোরে পাঁচাশি বার ফোন দিছে। শেষ মাস আল্লাহ তারা সুরার আগে সুরা সুরা হুমাজাতে আল্লাহ কো আফসারি নারুল্লাহিল মৌকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফিদারো, তোর কলজার মধ্যে আগুন লাগাই মায়, কলজার মধ্যে কে কয়? আত খুল রাইফেলের মতো দেখা, কে কয়? আর জোরে। আজ পর্যন্ত তুই ডরাই সত্যি, আজ পর্যন্ত তাহাজ্জুদ পড়ি, নামাজ পড়ি, জিকির করি, একামতের দিনের কাজ করি, আল্লাহর একটা ফোন দি সত্যি আল্লাহ আয় ষাট বছর ওই ব্যস্ততার লাই আয় আমাকে ফোন দিতে পারি না, ওই আন্না রাগ করিয়েন না, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আর কত বাঁচাই দেন না জাহান্নামের আযাব থেকে, আয় হাইতাম না তোমার খেতাম। আমার আল্লাহ ডাক দিয়া কইব বান্দারে তুই ডরাচ্ছা ডরাচ্ছা, জাহান্নামে শেষবার নয়। নয়শো কোটি মানুষ আছে, হজরত জো বাইডেন আছে, আল্লামা ভ্লাদিমির পুতিন আছে, হিগুনের সাড়া মাগিও আমি আল্লাহ তোর জন্য মেহমানদারির ব্যবস্থা করছি, নুজুলাম মিন গফুরির রহিম। ও তুই এখনো ফোন করলি না, করলি না, করলি না রে। আল্লাহ আল্লাহ শানু কয় মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আপনার প্রভুর এটা ফাইনাল ডিসিশন, প্রত্যেক লোককে জাহান্নামের উপর দিয়ে পার হইতে হইব। আফসারি কন, মামুন চেয়ারম্যান কন, যত বেটা কন, নবী রাসূল প্রত্যেকে আমার জাহান্নামের উপর দিয়ে সেতুর উপর দিয়ে পার হইয়া যাইতে হইব। তারপরে যাদের ভাগ্য খারাপ তারা পড়ে যাইব। আল্লাহ নিজে কসুম্মানুনাজ্জিল্লাযিনা সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাও, আমি মুত্তাকিদেরকে বাঁচাই দিমু। ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া, আর আমি জালেমদেরকে, জালেম মানে কাফের, মুনাফিক, মুশরিক, এগুলোর আমি উপর করে রেখে দেব জাহান্নামে। একটা সূরার নাম আছে জাসিয়া। ওই জাসিয়া তো জেসিয়া, জাসিয়া মানে কি? উত্থিত হন। ইয়ামুল জাসিয়া, আন্তর্জাতিক উত্থিত দিবস। হাসর মাঠে অনেকে উত্থি থাকবো, মানুষ তারা কইব আপনি জো বাইডেন আমল নামা নেন, হ্যাঁ মাথাটা উঠাইলে মাছ শুরু করবো, উঠতি থাক। এমনি উঠতি থাক না রে, তোরা নোয়াখালী কি কস গ্রাম্য ভাষা। গুড, এই আমার কলজের টুকরা পাইছি। আই কইলে তো টেলিভিশনে যাইব কই, আই বেলে কাঁচরা কথা কই, আই কইলে তোরাই কই গেছ হুন্দু উত্তি থান। আন্তর্জাতিক হুন্দু উত্তম দিবস, একশো ছয়ত্রিশটা দিবসের নামকরণ আই টোকাই বার করছি মহাগ্রন্থ আল কোরআনে। একটা হচ্ছে ইয়ামুন জাসিয়া, আন্তর্জাতিক হুন্দু উত্থান দিবস। Joe Biden, Vladimir Putin, Kim Jong Ong Sang, তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানীরা নোবেল প্রাইজ যারা পাইছে বেহেগুন উঠতে থাকবো। একশো চোদ্দ সূরার ভিতরে একটা সূরার নাম হলো জাসিয়া। জাসিয়া মানে কি? হুন্দুত্থিত। দেখছি কোরআন শরীফ যেন নোয়াখালী চলিয়েছে। আল্লাহু আকবার ক। কারণ আয় তো করে রগের রগের রেশা রেশা খাবাই খাইবার খাবাই বেলাই আল্লাহ আর নাজিল করছে। কারণ ইচ্ছে কথা কেউ কইতো না, শর্মে মরে যাবে কই। আয় তো করে শিরের ভিতরে ইনজেকশনটা ফাঁক করে দি, একার নাইয়ের ভিতরে পৌঁছায় দি। ঠিক রে? এই হুন্দুত্থান কোন ডিকশনারিতে আসেনি, পৃথিবীর এই এই এক অংশে আছে। আর একটা ডিকশনারিতে আছে হযরতুল আল্লাম জনাব আমার শ্রদ্ধেয় গুগল শরীফ। কি শরীফ? আমি গুগল ট্রান্সলেটরে যাই একদিন কইলাম সেই হাতে নোয়াখালীর কথা বুঝিনি, এ সাইডে দিলাম বাংলা, সে সাইডে দিলাম আরবি, ট্রান্সলেশন সাথে কি করে কনভার্টেড করি। কইলাম সাল্লিমু তাসলিমা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা উত্তর শরীফপুর হামিদিয়া নুরানি মাদ্রাসা জামা মসজিদ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, বেগমগঞ্জ, নোয়াখালী। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমার হৃদয়ের স্পন্দন যুব সমাজ, দূর পৃথিবী থেকে যারা অনুষ্ঠান লাইভে দেখছেন, শুনছেন, বাংলা ভাষাভাষী প্রায় ষাট কোটি বিভিন্ন ধর্মের ভাই বোনেরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কথা শোনা যায়? মারহাবা। শুধু দূরের মাইকগুলা, মাইকওয়ালা কই? আপনি শুধু দূরের পাওয়ারটা আধা কমাই দেন, ভিতরে এভাবে থাক। আল্লাহ, তিরিশ মিনিট পর্যা করলাম। তোমরা যে এখানে দাঁড়াইলে একটু পেছনে তাকাই দেখো, দেখো না একটু পেছনে দেখো কি দেখা যায়। এই মানুষগুলো আসর থেকে বসে রয়েছে, কত বড় আশা করি তুমি তাদের রিজিকে বাড়ি দিলা না। এদেরকে এখানে আসতে বলছে কি? এই লোকগুলো আশা করি আসছে তারা আল্লাহর বাড়িতে, তুমি তাদের রিজিকে বাড়ি দিয়ে তুমি মোবাইল ধরে রেখছো। তোমরা তো এখানে আসার কথা ছিল না। স্বেচ্ছাসেবকদেরকে আমি আধা ঘন্টায় ডিস্টার্বটা করাইলাম, কেন আসলাম? মানুষের বদদোয়া কামাইতেছ, তুমি কেন আসলা? তোমার তো দরকার ছিল না। সেখানে মানুষগুলো দাঁড়াইছে না, আল্লাহর বান্দারা, ওরা কত সুন্দর দাঁড়াইছে, এরা ভালো মা বাপের সন্তান, সুন্দরভাবে এরা দাঁড়াইছে, যা বোঝা যায়। তুমি আরেকজনের হক নষ্ট করলা, সে আজ্ঞাতারে আসছে বড় আশা করি। আল্লাহ তোমাদের বিবেকের দরজা খুলে দেখ। কত মনে কষ্ট ভাই আমি জানেন, ওরা ভয়ে কিছু বলে না, ওদেরকে এরা এ করিয়া লাই, ওদের রিজিকও বাড়ি দেয়। একটা স্বেচ্ছাসেবক ফোলা বিচক্ষণ আছে, তোমরা ফিসে যাও না, তোমরা এই ওনারে বলছি পর্যন্ত, এই বেলাল কিরে ভাই কোথায় ফিসে যাও না, কদ্দুর তারা এক কভার ঠেলছি সভাপতির পিছে যাও পিছে যাও, কিন্তু দেখেনি তারা, আরো কত পিছে যাও না ভাই। এমন ভাবে তুমি চলবা যাতে তোমারে কেউ ডিস্টার্ব না বলে। আমি গাড়িটা এমন ভাবে পার্কিং করি কোনোদিন আমাদেরকে ডাকতে হয় না যে ইয়েনো গাড়ি কেন। তুমি গাড়ি হুন্ডা ঠিকভাবে পার্কিং করলে দুই বছর থাকলে তোমার কেউ কিছু বলবে না।
গেটের সামনে রাখো, যাই তো। আরেকটা কাজে তুমি আটকে গেলা, আরেকজনের ক্ষতি করলা। ইমাতাতুল আযায় আনিত তারিক, এটা ইমানের শাখা। আহ, কত বড় বিষয় লইছি, আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো, পড়ি আমিন। আমি খুতবার জন্য তোমাদেরকে বলেছিলাম, আমি ওনার মোবাইল নম্বর রাখেন, আপনারা যারা মোবাইল নম্বর রাখেন না ওনার, হ্যাঁ এন্দি যান, এন্দি যান, মোবাইল নম্বর না বলা যায় না নাকি আল্লাহ আপনারে কবুল করে। আপনি মোবাইল নম্বর দিয়ে যান, মোবাইল নম্বর একটা কুপন পাইবেন তো ভাই, আল্লাহ আপনাকে নিতে হতে পারে ওমরা। আমরা প্রত্যেক কাস্টমারের জন্য সমান চোখ। তো আমার এই খুতবাটা যারা নিছে আলেমেরা একটু দেখিয়েন, আমাকে একটু কারেকশন দিয়েন, ওয়াজটা হ্যান্ড নোট করে দিছি আমি, আমিন। এই খুতবারে দেখবেন আজকে ছত্রিশ নম্বর আলোচনা করতেছি, আল্লাহ তুমি কবুল করো। শুধু দেড় পৃষ্ঠা লিখছি, ইয়ান আপনার ছয় মাস আলোচনা করতে পারবেন, এমন মেডিসিন আমি দিছি এখানে। একদিন আপনারা আমাকে মিস করবেন। এখন তো বদদোয়া দিতেছেন, আইসি ওয়াজিন বেল্লাতে কাবজাব করে খোদবা বেছে, তার মারানোর দরকার। এই জিনিসগুলো আমার অনাগত ছাত্রদের জন্য রেখে যাচ্ছি, তারা এগুলো দেখে দেখে ইসলাম প্রচার করবে ইনশাআল্লাহ, আমিন। আরো একটা আশা করছি, বিদেশি যারা আছেন নিয়ত করে আপনার মসজিদে আমার খুতবাটা দিবেন। আমি আপনাদের কাছে সাহায্য চাচ্ছি আল্লাহর জন্য। আপনার গ্রামে তিনটা মসজিদ হলে তিন কপি, পাঁচটা হলে পাঁচ কপি। আমি হাত তুলে দোয়া করব, আমার কোম্পানি যদি আপনারা সেভ করেন, zero one seven two zero five three eight five eight one, এটা দিয়ে আপনি পৌঁছায় দিলে চলে যাবে। এটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, আমি বাড়িতে পৌঁছায় দিব। এই আপনার কুরিয়ার হোম ডেলিভারি বাড়িতে পৌঁছে যাবে ইনশাল্লাহ, আমিন কর। আর তিরিশ সেকেন্ড নষ্ট করতেছি, আর করব না। একটা নওয়াজ সারা রাত চলবে, আমিন কর। আমি আশা করছি একটা বিশ্ববিদ্যালয় দিব, আরবি বিশ্ববিদ্যালয়, আমিন কর। বলতে পারেন এত বছর ওয়াজের ব্যবসা চালাইছো তুমি afsari, কত নাড়া আমরা চিনি, এখন বিশ্ববিদ্যালয়ের কথা কই মানুষের কোটি কোটি টাকা তুই খাইবা না। আমি আপনাদের টাকা আমি ধরবো না, আমার টাকা আপনাদেরকে দিব। কোনোদিন আমি কমিটিতে থাকবো না, উপদেষ্টাতে থাকবো না, আমি মিডিয়ার সামনে বলছি, আমি তোমাদের পিছনে পিছনে থাকবো, আমার টাকাও তোমাদেরকে দিয়ে দিব। আমরা এক হাজার মানুষই মিলে একটা বিশ্ববিদ্যালয় করব। কয় হাজার? যেখানে জায়গা সস্তা পায়, সমনি এক ডিসিমেল জায়গা দেড় কোটি টাকা। কয় কোটি? এ দুইটা লোকের নামাই দেন, দুশ্মনদেরকে রাখবো না আমি, ডাইরেক্ট ক্যামেরার সামনে ভাইরাল করে দিব, সোজা বেজ্জিতি করে দিব। মাগো, আর সামনে মানুষ দেখলে ডরে দৌড়ায়। মানুষটির কত কষ্ট দিছি, মানুষটিতে আমার মারানো, এটাও তো ভাগ্যবালা। তিরিশটা মিনিট তাদের হায়াত থেকে আমি নষ্ট করে ফেলেছি শুধু তোদের কারণে। এখন এক সেকেন্ড নষ্ট হইলে কোটি কোটি মানুষ আজকে রাত হইবার আগে আমাদের ওয়াজটা শুনবো, একশো কোটি মানুষ আমাদের বয়ানটা শুনে ফেলবে। তাহলে তাদের এক সেকেন্ড যদি ক্যামেরা মিস করে ওয়াজটা, কত মানুষের কত শো কোটি বছর নষ্ট হবে, ঠিক কিনা? একটা নামই কথাটা বলি। তা আমরা বাণিজ্যিকভাবে বিশ্ববিদ্যালয় করবো, ওয়াকফ দিব না। কেন? ওয়াকফ দিলে এটার মা বাপ থাকতো না।